বিসমিল্লাহি রহমানি রহিম। হে সমস্ত জগতবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আমি কুলসুম চিশতী বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ থেকে বলছি। আমার মুর্শিদ গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আমি আজকে যে আলোচনা নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো আল কোরআন নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা। আল কোরআন শব্দের অর্থ কী? আলোর গ্রন্থ কিংবা আলোর বই। কোরআন কত প্রকার? কোন কোরআনের আমার কোরআন কেউ পোড়াইতে পারবে না, কেউ নকল করিতে পারবে না, পানিতেও খসে না। তাহলে আল্লাহ তো কখনো মিথ্যা বলেন না। তবে দেখা যায় কোরআন পানিতেও খসে এবং আগুনেও পড়ে, ওয়াহাবিরা নকলও করিতেছে। তাহলে কি আল্লাহ তাআলা মিথ্যা বলল? না, আল্লাহ তাআলা কখনো মিথ্যা বলেন না। সত্যই যদি বলিয়া থাকেন আল্লাহ, তাহলে কোরআন পুড়িল কেন, পানিতে খসিল কেন, নকলও? তাহলে কোরআনের প্রকার আছে। আমরা কোরআন চিনি না। কোরআনের তিনটি পাঠ আছে, কোন পাঠের নাম কি? তিনটির মধ্যে কোনটি আসল আর কোনটি নকল? আমি যদি সূর্যের আলোতে দাঁড়াই, আমার মতোই একটি ছায়া দেখা যায়। ছায়াটি আমার মতোই। আমি নড়াচড়া করিলে ছায়াটিও নড়াচড়া করিয়া থাকে, আমি থামলে ছায়াটিও থামিয়া যায়। তাহলে আমার নকল আরও একটি আছে। আর তাহলে আমি নড়াচড়া করি, তাহলে আমার ভিতর কে নড়াচড়া করল? আমি নড়াচড়া করিতেছি। আমার দেহের ডুপ্লিকেট আমার ছায়া। আমার দেহটি হয় করিলে দেহটা নড়াচড়া করিয়া ওঠে, তাহলে আমি হই তাহার ছায়া, যাহাকে রুহে ইনসানি বলা। তাহলে ছায়াটি একটি বস্তু, দেহটি একটি বস্তু, দেহকে চলায় রুহে ইনসানির একটি বস্তু। এই তিনটি বস্তুর ভিতরে কোনটি কোনটির মরণ নাই? চিরজীব। দেহটি যেমন মরিয়া গেলে ছায়াটিও থাকে না, কিন্তু রুহে ইনসানির মরণ নাই, ধ্বংস নাই। রুহে ইনসানি হয় অরিজিনাল। তাহলে কাগজ কোরআন একটি বস্তু, দেহ কোরআন একটি বস্তু, রুহে ইনসানির কোরআন একটি বস্তু। আল্লাহ তাআলা বলিয়াছেন, আমার কোরআন আগুনে পোড়ে না, পানিতে খসে না, কেউ নকলও করিতে পারে না। অপবিত্রতারা যদিও কোনো কোনো ব্যক্তি বলিয়া থাকে এইসব কথা ঠিক না, তাহলে আমি বলবো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, জন্ম হইতে মৃত্যু পর্যন্ত এবং সংসারে শুরু করিয়া কিছুর ফয়সালা কোরআনে দেওয়া আছে। তাহলে বলুন, কালকে আমি ব্যাংক থেকে টাকা তুলতে যাব, দশ লক্ষ টাকা।
যাহা তুলিয়া আনার সময় সন্ত্রাসীরা আক্রমণ করিয়া নিয়া যাবে। আমি তাহা যদি জানতাম, আমি কি টাকা তুলিতে যাইতাম? কখনো যাইতাম না টাকা তুলিতে। তাহলে সন্ত্রাসীরা আক্রমণ করে টাকা নিয়া যাইবে, তাহা তিরিশ পারা কোরআনের কত নম্বর আয়াতে লেখা আছে? বহু বহু অমুক মাসের তারিখে পৃথিবী ত্যাগ করিব, এই কথাটি কোরআনের অথবা তিরিশ পাড়ার কোন আয়াতে লেখা আছে? কেননা কাগজের কোরআন আছে বলেই তো দেহ কোরআন আছে, আর দেহ কোরআন আছে বলেই তো রুহে ইনসানের কোরআন আছে। যিনি রুহে ইনসানি লইল, তিনি আল্লাহর জ্ঞান ও গুণ লাভ করিলেন। আমরা জন্মান্তরে এসেছি, কখনো ঠকিয়া যাইতে চাই না। আল্লাহ তাআলা আরও বলিয়াছেন, নর ও নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ করা হইয়াছে। আমরা আল্লাহর এবং আল্লাহ তাআলার কাছে ফিরিয়া যাইতে হবে। সেটাই ফিরিয়া যাওয়ার জন্য যেই জ্ঞানের প্রয়োজন, সেই জ্ঞান অর্জন করিতে হবে। রুহে ইনসানের কোরআনকে বুঝতে হলে আগে নিজেকে চিনতে হবে, আর নিজেকে চিনতে হলে একজন চীনা লোকের কাছে যেতে হবে যে নিজেকে চিনিয়াছে। আর সেই রুহে ইনসানের কোরআনকেই আল্লাহ বলিয়াছেন, আমার কোরআন কেউ পোড়াতে পারে না, পানিতেও খসে না, নকলও করিতে পারে না। তাহলে সেই কোরআনটি হলো রুহে ইনসানের, যেই কোরআনের কথা আল্লাহ তাআলা বলেছেন, আমার কোরআনকে আমি লোহে মাহফুজে সংরক্ষণ করিয়াছি। সেই কোরআনটি পড়ে না, পানিতে খসে না, কেউ ছুঁতেও পারে না, নকলও করিতে পারে না। তাই আমরা ছায়াকে লক্ষ্য করিব। ছায়াটি আছে বলেই তো আমার দেহটি আছে, আর দেহ আছে বলেই তো রুহে ইনসানি আছে। আর সেই রুহে ইনসানিকে যদি আমরা লাভ করিতে পারি, তাহলে লোহে মাহফুজে কোরআনকেই লাভ করা হইয়া গেল। আল্লাহর যাতে যাইতে পারিব মিশিয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাতে মিশার তৌফিক। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।